এই ঘরটি দেখলে কেউ চিন্তাও করতে পারবে না এটা কোনো মানুষের ঘর, মনে হচ্ছে এটা গরু ছাগল কিংবা চতুষ্পদ জন্তুর একটা ঘর, যেটা আসলে এতটাই ভাঙা ছিল যে ঘরের বাহির থেকে ভিতরে দেখা যায় এবং ভিতর থেকে পুরোপুরি বাইরে দেখা যায়। পরবর্তীতে এই ঘরটা আসলে আমরা বিনির্মাণের জন্য চেষ্টা শুরু করে দিই, যেটা আসলে অত্যন্ত হৃদয় বিদারক একটা ঘটনা ছিল। এই ঘরটা আসলে পুনরায় নির্মাণ করার জন্য আমরা সকলেই একনিষ্ঠভাবে কাজ করা শুরু করে দিই। প্রথমত আমাদের এলাকার হায়দার মিয়া নামক একজন ব্যক্তি আছেন, উনি আমাদেরকে একটি গাছ উপহার দেয়, যে গাছটি আমরা পানির মধ্য থেকে আমাদের কর্মীরা সকলে মিলে টেনে তুলতেছেন। অত্যন্ত কষ্টের সহিত সেই গাছটিকে আমরা পানির মধ্য থেকে টেনে আমরা উপরে তুলি। এরপরে সেটাকে আমরা গাড়িতে করে আমরা সমিলে নিয়ে যাই এটাকে আসলে চিরে কাট করার জন্য। তো দেখতে পারতেছেন আমাদের সকল কর্মী ভাইয়েরা অত্যন্ত চেষ্টা করতেছেন। পরবর্তীতে আমরা বড় একটি গাছ, এটা অনেক বড় একটি গাছ, এটাকে আমরা এরপর আমরা এটা সংগ্রহ করি, এটা কিনে ফেলি। এরপরে এটাকে আসলে কাটার কাজ চলতেছে। এরপরে এটা যখন আমরা কাটা কমপ্লিট হয়ে যায় তখনও আমরা এটাকে আবার বড় গাড়িতে করে আমরা আবার এটাকে সমিলে নিয়ে যাই। এটা থেকে আমরা মেইন মেইন ঘরের যে কাঠগুলো বের হবে বা মেইন মেইন যে কাঠ এগুলো আমরা তৈরি করব। পরবর্তীতে আমরা এবার পুরনো ঘর যেটা সেটা আসলে ভাঙা শুরু করে দিই। আমাদের মিস্ত্রি সুমন কাকা আসলে এখানে আছেন, উনি খোলা শুরু করে দিয়েছেন। তো আসলে আমরা পুরো ঘরটা আসলে ভেঙে এখান থেকে অপসারণ করব। অপসারণ করে আমরা তাদেরকে দিয়ে দিব, তাদের যেটা মন চায় তারা তাদের ঘরের ব্যাপারে তারা সেটাই করবে, আমাদের কোনো প্রবলেম নেই। এরপর সুমন কাকা এটা খুলে দিচ্ছেন এবং আমাদের নাইমুর রহমান অনিক সাহেব এটাকে আসলে ওনার ওনার হাতে করে উনি এটাকে নিয়ে যাচ্ছেন অপসারণ করার জন্য। এটা নিয়ে ওনারা এক সাইডে রেখে দিবেন। এরপরে আমরা পুনরায় ঘরটা এখান থেকে অপসারণ করার পরে যে ভিটা আছে সেই মাটির যে ভিটা এটাকে আসলে কমপ্লিট করে এরপর আমরা নতুন ঘরের জন্য কাজ করবো ইনশাআল্লাহ। তো দেখতে দেখতে আলহামদুলিল্লাহ আমাদের পুরোনো ঘরটা অপসারণ করা হয়ে গেছে। এরপরে একটা গাছ ছিল, এটা আসলে অপসারণ করা দরকার, এটাকে আমরা কেটে তারপরে ফেলে দিলাম। এরপর আস্তে আস্তে আমাদের কাজ শুরু, আলহামদুলিল্লাহ আমরা নতুন ঘরের কাজ শুরু করে দিয়েছি, মাপঝোপ সব কিছু শেষ। এরপরে প্রথম ফিলারের জন্য গর্ত করা হচ্ছে। আমাদের হাসান ভাই উনি গর্ত করতেছেন আলহামদুলিল্লাহ। উনি এখন প্রবাসে আছেন, ওনার জন্য দোয়া করবেন। উনি মানব কল্যাণে সবসময় নিজেকে আসলে অগ্রণী ভূমিকা তিনি পালন করতেন, আল্লাহ তাআলা যেন ওনাকে ভালো রাখেন। এরপর আলহামদুলিল্লাহ আমাদের পিলার গর্ত করার জন্য আলহামদুলিল্লাহ আমাদের পিলার বসানোর জন্য গর্ত করা হয়ে গেছে। এরপর নাইমুর রহমান সাহেব সেখান থেকে মাটি তুলতেছেন। আলহামদুলিল্লাহ আমরা ঘরের মেইন কাজ আমরা শুরু করে দিয়েছি। আমরা চতুর্দিকের পিলার এবং আমরা উপরের কাজ মোটামুটি আমরা শুরু করে দিয়েছি। এবং আমাদের এই কাজটি দেখার সাথে সাথেই অনেক জায়গা থেকে আমাদের জন্য সহযোগিতা চলে আসতে শুরু করে। আমাদের মাস্টার আমাদেরকে দশ হাজার টাকার একটি হাদিয়া আমাদেরকে দিয়ে যায় এই ঘরের জন্য। আলহামদুলিল্লাহ আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি, সকলে যদি এভাবে এগিয়ে আসি তাহলে মানব কল্যাণে আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো। আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমাদের ঘরের চৌকাঠ আমরা কমপ্লিট করে ফেলেছি। কিন্তু সবচেয়ে বড় আফসোসের বিষয় হচ্ছে প্রচণ্ড বৃষ্টি ছিল। এই বৃষ্টির মাঝেও আমরা দেখতে পারতেছি আমাদের সাজিব আঙ্কেল এবং আমাদের নাইমুর রহমান অনিক এবং আমাদের সুমন কাকা ও আমাদের রহিম কাকা কাজ করতেছেন এবং নিচে আমাদের হাসান ভাই এবং আনোয়ার সাহেব এবং আমাদের এই পাপ্পু সহকারে যারা আছে সকলেই কাজ করতেছে আলহামদুলিল্লাহ। এই বৃষ্টির মাঝে আল্লাহ তাআলা যেন সকলের এই পরিশ্রমী কষ্টকে আল্লাহ তাআলা যেন কবুল করে নেয়, আমরা আল্লাহর কাছে দোয়া করি। প্রচণ্ড বৃষ্টির মাঝেও আমরা আমাদের কাজ চলমান রেখেছি যাতে করে অতি অল্প সময়ের মধ্যে ঘরের কাজ কমপ্লিট করা যায়। আলহামদুলিল্লাহ আমরা উপরের টিনের কাজ শুরু করে দিয়েছি। দেখতে দেখতে আমাদের এক সাইড থেকে আমরা টিন দেওয়া শুরু করে দিয়েছি। আপনাদের অল্প সময়ের মধ্যে আমাদের ঘরের টিনের কাজ আমরা কমপ্লিট করে ফেলেছি আলহামদুলিল্লাহ। উপরের টিনের কাজ কমপ্লিট হওয়ার পর পরে ঘরটাকে অত্যন্ত সুন্দর লাগতেছে, যেটা আপনারা ভিডিওতে দেখতে পারতেছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমাদের সকলের চেষ্টা এবং আপনাদের সকলের সহযোগিতার হাত একত্রিত হওয়ার কারণে আমরা পুনরায় হতদরিদ্র সকিনা বেগমের ঘরটি আমরা পুনরায় বিনির্মাণ করতে পেরেছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইসলামের পক্ষে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।